আমি শুধু একটা কথা বলবো যে ভারতবর্ষের নির্বাচন কমিশনকে কে এই ক্ষমতা দিয়েছে যে একজন মানুষ সে কটা সন্তানের পিতামাতা হবে সেটা হিসাব করা? ভারতবর্ষে কোন আইন, আমি বলছি কোন ম্যানুয়াল ইলেকশন কমিশনে তিনি কি দেখাতে পারবেন জ্ঞানেশ কুমার, যেখানে বলা হয়েছে যে আপনি কজনের পিতামাতা হতে পারবেন একজন মানুষ? আমাদের দেশে বাল্য বিবাহ দরিদ্রতার কারণে হয়। আজকে 50 বছর আগে বাল্য বিবাহ করে পৃথিবী থেকে চলে গেছে, আজকে তাদের ছেলে মেয়েকে আপনি ডেকে বলছেন যে তোমার বাবা মা বাল্য বিবাহ করেছিল, এই অধিকার ইলেকশন কমিশনকে কে দিয়েছে? আমরা এটা জিজ্ঞাসা করতে চাই যে জ্ঞানেশ কুমার এই সাহস পাচ্ছে কোথা থেকে? আজকে কার নামের পাশে চন্দ্র বসবে, কার নামের পাশে কুমার বসবে, কার নামের সঙ্গে শেখ আছে, কার নামের মোহাম্মদ আছে, কার মোহাম্মদ বানান এমডি আছে, কার মোহাম্মদ বানান প্রো আছে, এই যে ঘটনাগুলো ধরে তারা পশ্চিমবঙ্গে এই যে অশান্তি তৈরি করার চেষ্টা করছে, মানুষকে গণহত্যার মুখে ঠেলে দিচ্ছে। আমরা বলছি যে এই নির্বাচন কমিশন কিন্তু তারা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে পার পেয়ে যাবেন না। আমরা জ্ঞানেশ কুমারকে বলছি আপনি এখানে যে পার পাবেন না, আপনারা যারা পূর্বপুরুষ ব্রিটিশরাও এখানে পার পায়নি, আমরা ব্রিটিশদেরকে তাড়িয়েছি। বাঙালিরা সেই জাত বা পশ্চিমবঙ্গবাসী হচ্ছে সেই রাজ্যের বাসিন্দা যারা ব্রিটিশদেরকে এখানে গোল খাইয়ে ছেড়েছে। আপনারা তো ব্রিটিশদের সন্তান, ওরা বেআইনি সন্তান, ফলে আপনাদের আমরা এই মাটিতেই আমরা আপনাদেরকে কবর দেবো, এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমরা স্লোগান দেবো, স্লোগান দিয়ে আমাদের কথা শেষ করবো। দেশের বিরোধী গণ আন্দোলন জিন্দাবাদ, দেশের বিরোধী গণ আন্দোলন জিন্দাবাদ। বেআইনি এসআইআর বাতিল করো। 84 জন মানুষের হত্যাকারী নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। 84 জন নাগরিক হত্যাকারী নির্বাচন কমিশনার ধিক ধিক ধিক্কার। অবিলম্বে জ্ঞানেশ কুমারকে জেলে পুরতে হবে। অবিলম্বে জ্ঞানেশ কুমারকে গ্রেফতার করতে হবে। দেশ জুড়ে বাংলাভাষীদের উপর আক্রমণ হচ্ছে কেন? মোদী অমিত শাহ জবাব দাও, মোহন ভাগবত জবাব দাও, শুভেন্দু অধিকারী জবাব দাও, ভারতের বিজয়ী জবাব দাও। দেশ জুড়ে বাংলাভাষীদের উপর আক্রমণ হচ্ছে কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। অবিলম্বে এসআইআর বাতিল করতে হবে। দেশ জুড়ে বাংলাভাষীদের উপর আক্রমণ করে বিজেপি ধিক ধিক ধিক্কার। নির্বাচন কমিশন অবিলম্বে অবিলম্বে বাংলা ছাড়ো, আরএসএস ভারত ছাড়ো, মোদি হটাও, অমিত শাহ হটাও, জ্ঞানেশ কুমার হটাও, মোদি হটাও, আরএসএস হটাও, বিজেপি হটাও। এসব বিরোধী গণ আন্দোলন জিন্দাবাদ, এসব বিরোধী গণ আন্দোলন জিন্দাবাদ। সাথী, আজকে আমাদের
ঠিক কিনা বেঠিক?
আজকে যারা কেন্দ্র সরকারের কথা আমি তো বলি, তাদের কথাই যেন ভূতে ভর করেছে। কথাই আছে, ভূত চলতে গেলে সে যত সামনের দিকে চলতে চায়, পিছনের দিকে তত সে পিছনে থাকে। ঠিক তদ্রূপভাবে তাদের মাথায় ভূতে চাগিয়েছে। কেন তারা স্বপ্ন করছে এই ভারতবর্ষের জমিন থেকে রোহিঙ্গা মুসলমানদেরকে বার করে বাংলাদেশে পাঠাতে হবে। এই দিবস্বপ্ন তারা দেখছে। এই পশ্চিমবঙ্গের একটা কুখ্যাত সন্তান রয়েছে, পশ্চিমবঙ্গের একজন সন্ত্রাসী মায়ের আছে, যাকে যার নামটা দিতে ঘৃণা বোধ করি, তবু আপনাদেরকে জানানোর জন্য দিচ্ছি, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। সে বক্তব্যই বলেছে যে পশ্চিমবঙ্গ থেকে রোহিঙ্গা মুসলমানদেরকে বার করে বাংলাদেশের জমিনে পাঠাতে হবে। সে রোহিঙ্গা খুঁজে পায় না, সাধারণ মানুষকে হয়রানি করছে। আমি তো তাকে বলতে চাই, রোহিঙ্গা তুমি খুঁজে পাও না, আমি পাইয়ে দিচ্ছি তোমাকে, সম্মান দিচ্ছি তোমাকে, শান্তিপুঞ্জে গায়ত্রী দেবীকে রোহিঙ্গা বলে বিবেচিত তাকে বার করো। আর দিল্লিতে রয়েছে নরেন্দ্র মোদীর কাছে শেখ হাসিনা, তাকে আগে বাংলাদেশে পাঠাও, ঠিক কিনা? তুমি রোহিঙ্গা খুঁজে পাও না, হ্যাঁ? তোমার চোখে কালো চশমা পরে আছো তুমি, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, যেমন কেন্দ্র সরকার আমাদের সঙ্গে দ্বিচারিতা করছে, মুসলমানদের নিয়ে যেমন ছেলেখেলা করছে, রাজ্য সরকার আমাদের সঙ্গে দ্বিচারিতা করছে, ঠিক কিনা? আজকে আমাদের ওবিসি আমাদের কেড়ে নিয়েছে, ওয়াকফ আমাদের কেড়ে নিয়েছে, আর মাদ্রাসা শিক্ষা থেকে কেড়ে নিয়েছে, মাদ্রাসা শিক্ষা থেকে আজকে পঙ্গু করে দিয়েছে। মাদ্রাসায় দীর্ঘ 10 বছর শিক্ষক নিয়োগ হয়নি, 10,000-এর উপরে শূন্য পদ রয়েছে। 1729টা ভ্যাকান্সি দিয়ে 2023 সালে নোটিফিকেশন ছেড়ে 24 সালে পরীক্ষা নিয়েছে, আজও পর্যন্ত নিয়োগ হয়নি কেন? সমস্ত সাবজেক্টে নিয়োগ হয়েছে, শুধু থিওলজি আর আরবিতে নিয়োগ হয়নি কেন? এই থিওলজি আর আরবি মুসলমানের ছেলে মেয়েরা পড়ে, ঠিক কিনা? সেজন্য আজকে নিয়োগ হয়নি। আপনার সজাগ হন, আপনারা সদস্য হন। সামনে বিধানসভা ভোট আছে, যদি মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দ্বিচারিতা করে, এর জবাব কিন্তু আমরা 26-এ দেবো, ঠিক না বেঠিক? এর জবাব আমাদেরকে দিতে হবে। আপনারা সদস্য থাকবেন, আপনারা সচেতন থাকবেন, এই বলে বক্তব্য ইতি করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখছেন যে আমাদের প্লাকার্ডে লেখা আছে আমরা ডেপুটেশন দেবো। এখনই আমরা ডেপুটেশন দেওয়ার জন্য বাইর হব। তার আগে একজন বক্তব্য রাখবেন কয়েক মিনিট। আপনারা জানছেন যে জ্ঞানেশ কুমার, আর নাম দিয়েছি, কি নাম দিয়েছি একটু জোরে বলেন নির্বাচন কমিশনকে।
কি নাম দিয়েছি? নির্বোধ কুমার। এই নির্বোধ কুমার আর জ্ঞানেশ কুমার দুজন মিলে টোটাল আমাদের পশ্চিম বাংলায়, টোটাল ভারতবর্ষে 84 জন মৃত্যুবরণ করেছে। কেউ আত্মহত্যা করেছে, কেউ হার্ট অ্যাটাক করেছে, আবার কেউ সুসাইড করেছে। এই 84 জনের হত্যার দায় কে নেবে? এছাড়া 14 জন বিএলও তারা আত্মহত্যা করেছে মানসিক ভারসাম্য চাপে, যে তাদের উপরে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে দিনের পর দিন। এই 14 জন শিক্ষক এবং যারা বুথ লেভেল অফিসার জীবন বিপন্ন করে দিয়েছে, তাদের দায় কে দেবে? তাই 84 জনের মধ্যে আপনার 3 জন আছে আদিবাসী এবং 7 জন আছে মহিলা। টোটাল সমীক্ষা করে দেখা গিয়েছে এর ভিতরে 84 জনের মধ্যে যারা মারা গিয়েছে গরিব শ্রেণীর মানুষরা বেশি। তাহলে এই গরিব শ্রেণীদের উপরে তাই চাপিয়ে দিয়ে আর বলছে এরা স্পেশাল ইন্টার্নশিপ। অতএব কিছু নয়, একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। একজন স্বামী পুরুষ মানুষ দ্বিতীয় একটা বিবাহ করেছে, তাহলে তার একটা স্ত্রী ছিল, ফের দ্বিতীয় একটা স্ত্রী, দুইটা স্ত্রী হলো। এই দুইজন স্ত্রী নিজেদের মধ্যে কি হবে? কি হবে? সতীন হলো। এখন বড় স্ত্রী চিন্তা করছে যে আমার ছোট আমার সতীনকে বিধবা করতে হবে, কি করব? আমার সতীনকে কি করব? বিধবা করব। তাই কলা কৌশল করে বিষ খাইয়ে নিজের স্বামীকে মেরে দিয়েছে। সে সরল মনে বিষ খেয়ে মারা গিয়েছে, তাহলে সতীন বিধবা হলো, হলো তো নাকি? আর যে বিষ খাইয়েছে বড় স্ত্রী, সে কি হলো? সে কি হলো? এর মাথায় ছিল না যে আমি বিধবা হব। তাই কেন্দ্র সরকার তাদের চিন্তা ভাবনা, বিশেষ করে শুভেন্দু অধিকারী বারংবার বলে 1.5 থেকে 2 কোটি রোহিঙ্গা মুসলিম আছে যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, বিদেশ থেকে ঘুষপেটিয়ে এসছে, এদেরকে তুলে বার করব। এই বার করতে গিয়ে প্রথমে এনুমেরেশন ফর্ম ফিল আপ করতে গিয়ে তাকে তারা হিন্দু আর আপনার মতুয়া সম্প্রদায় কয়েক কোটি বাদ দিয়েছে, মুসলিম তো ধরা পড়িবে। তার সতীনকে বিধবা করতে গিয়ে নিজেই বিধবায় পড়েছে। তাই হয়রানি করবো বলে রাতে রাতে কি লিখেছে, কি বার করলো যে নূতন করে, মানে এই নূতন করে অ্যাপস বার করেছে, লজিক্যাল ডিসপেন্সি নতুন করে বার করে আমাদের হেনস্থা করবে। আমরা কোন মুসলমান পাকিস্তান থেকে আসেনি, বাংলাদেশ থেকে আসেনি, আমাদের গা শুকলে এখনো পশ্চিমবাংলার রক্ত পাওয়া যাবে। অতএব আমরা তাদের ন্যায্য দাবি নিয়ে তাদেরকে বুঝিয়ে দেব। এখন বক্তব্য রাখবেন জনাব।